রাহুর অবস্থান কোথায় আছে? হস্তরেখাতে বা হাতে রেখা বিচারে রাহুর অবস্থান হচ্ছে এই যে আমাদের জীবন রেখা আর এই যে ভেনাস মাউন্ট বা শুক্র পর্বত, এর মাঝের এই যে জায়গাটা, এটি হচ্ছে রাহুর মাউন্ট। আমি একটু অন্য রং দিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে রাহুর মাউন্ট বা রাহু পর্বত। ডান হাতেও তাই হবে এবং বাম হাতেও তাই হবে। এটি হচ্ছে রাহুর মাউন্ট, ঠিক যেখানে শুক্র পর্বত হচ্ছে এই যে শুক্র পর্বত, তার এই ওপরটা, এটি হচ্ছে রাহুর মাউন্ট বা রাহু স্থান হাতে, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে।